প্রিয় দর্শক শ্রোতা, নতুন একটি এপিসোডে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমরা চলে এলাম আমাদের কাশিমপুর রাইস মিল ডিপো। এখানে 3 দিন ব্যাপী নিলাম চলবে। আপনারা যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা এখানে লো বাজেটে কম দামে গাড়ি ক্রয় করতে পারবেন। এখানে 3 দিন পর্যন্ত মেলা চলবে। যারা এখানে বিভিন্ন দাম উঠবে এবং ওই দামে আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে গাড়িগুলো সাজানো আছে। এখানে দেখতে পাচ্ছেন এসসি 16-13 গাড়িগুলো সাজানো আছে। যাদের যেই গাড়িটা পছন্দ তারা সেই গাড়ি নিলামে উঠলে আপনারা ডাক নিতে পারেন। এখানে ছোট বড় সকল মডেলের গাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর কন্ডিশনের গাড়ি আছে। যাদের যে বাজেট অনুযায়ী তারা সে সকল গাড়ি ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি A to Z ভালো করে দেখাচ্ছি আপনাদের গাড়িগুলো। এবং সরাসরি আমাদের কাশিমপুর রাইস মিল ডিপোতে এসে আপনারা সরাসরি গাড়িগুলো দেখতে পারেন, অথবা আমার ভিডিওর মাধ্যমে গাড়িগুলো পুরোপুরি দেখতে পারবেন। এখানে 3 দিন ব্যাপী মেলা চলবে, 17, 18, 19, 3 দিন ব্যাপী। এই 3 দিন ব্যাপীতে আপনাদের নিলাম চলবে। যারা গাড়ি ক্রয় করবেন তারা এখান থেকে খুব সহজে গাড়ি ক্রয় করতে পারবেন। যারা নিলামে গাড়ি ক্রয় করবেন তারা ক্যাশ টাকায় গাড়িগুলো ক্রয় করতে হবে। এখানে কিস্তিতে দেওয়া হবে না। যারা নিলামে উঠবে সেই প্রাইজের মাধ্যমে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন মডেলের গাড়ি আছে, খোলা আছে, কভার ভ্যান আছে, চেসিস আছে। যাদের বিজনেসের প্রয়োজনে সে সকল গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, একটা লাইক দিবেন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ প্রদান করবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখাচ্ছি। এখানে ছোট বড় সকল মডেলের গাড়ি আছে। আপনাদের বিজনেসে যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।